নমস্কার, Treesun Cook World আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি ভেজ মোমো বানাবো, আর মোমোর সঙ্গে যে ঝাল ঝাল চাটনি দেওয়া হয় ওই মোমো চাটনি বানিয়েও দেখাবো। আপনারা তো জানেন কোনো রান্না তখনই পারফেক্ট হয় যখন তার প্রথম থেকে প্রত্যেকটা ধাপ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা যায়। আপনারা যদি আমার মতো করে ভেজ মোমো বাড়িতে বানাতে চান অবশ্যই কিন্তু ভিডিওটা কোথাও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। পুরোপুরি আমার মতো মোমো বানাতে চাইলে প্রথমে আপনারা মোমো চাটনিটা বানিয়ে নেবেন। আর তিরিশখানা মোমোর কথা ভেবে আমি মোমো চাটনি বানাচ্ছি, সেই অনুযায়ী কত কি মাপ নিয়েছি আপনারা একটু দেখে নেবেন। এরকম মাঝারি মাপের চারটা টমেটো নেব। মোটামুটি যেমন খুশি তেমন কাটলে হবে, তবে এই মুখের অংশটা একটু বেশি করে বাদ দিতে হবে। কড়াইতে অল্প একটু সাদা তেল দিলাম। গরম তেলে কোরানো আদা দিয়ে দিলাম, আর এরকম পাঁচটা শুকনো লঙ্কা। এখন টমেটো দিয়ে দিচ্ছি। মোমো চাটনি সাধারণত খুব ঝাল হয়, তবে মাত্রাতিরিক্ত ঝাল আমরা সবাই খেতে পারি না। এইভাবে সবকিছু মেপে মোমো চাটনি বানালে আশা করি সবারই খুব ভালো লাগবে। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি এইভাবে নাড়াচাড়া করবেন। স্বাদ মতো লবণ দিচ্ছি। রঙের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, চা চামচে এক চামচ চিনি, চা চামচে তিন চামচ টমেটো সস, সঙ্গে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একেবারে টমেটোটা গলে গেলে নামিয়ে নেব। এইভাবে মাপগুলো ঠিক রাখবেন, দেখবেন চাটনি খেতে খুব ভালো লাগবে। আর তবে এই চাটনি যদি আপনারা কিছুদিন রাখতে চান অল্প একটু ভিনিগার মিশিয়ে দেবেন, ভালো থাকবে চাটনিটা। ঠান্ডা হলে মিক্সি করে নেব।
কি ঠান্ডা পড়েছে বলুন।
সত্যি যা বলেছো মা, আজকে যে কি ঠান্ডা পড়েছে। মাকে বলেছি সবজিগুলো গ্রেট করে নিতে, আর আমি এদিকে ময়দাটা মেখে নেব।
আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে। বাঁধাকপির উপরে পাতাগুলোকে ফেলে ধুয়ে নিচ্ছি ভালো করে, মাঝখানে কেটে একে আমি কুড়িয়ে নেব।
আপনারা যদি বটিতে মিহি করে কাটতে পারেন তাহলে কেটে নেবেন। একটা কাপ মেপে কতখানা মোমোর জন্য কতটা ময়দা নেবেন বলে দিচ্ছি। এই এক কাপ চায়ের কাপের ময়দাতে আপনার মোটামুটি চোদ্দ থেকে পনেরোখানা মোমো হবে। আমি দু কাপ ময়দা নিচ্ছি, তাহলে আঠাশ থেকে তিরিশটা মতো মোমো হবে। ব্যাস, এবার অল্প একটু লবণ আর জল দিয়ে যেমন করে রুটির জন্য আটা মাখেন সেইভাবে মেখে নেবেন, আর দেখানোর কিছু নেই।
কোরানো বাঁধাকপি গাজর একটা জায়গায় নিয়ে নিচ্ছি।
বাঁধাকপির চার ভাগের এক ভাগ গাজর দেবেন। সবজির মধ্যে লবণ দিয়ে একটু সময় যেন মেখে রাখবেন, সবজি থেকে জলটা বেরিয়ে যাবে।
বাঁধাকপির মধ্যে এত পরিমাণ জল থাকে, এটা যদি না বের করেন মোমো তো খেতে ভালো লাগবে না, উপরন্তু মোমোগুলো নেতিয়ে পড়বে। ময়দাটা দেখুন এইভাবে মেখেছি, খুব বেশি নরম না আর খুব বেশি শক্তও না। ঢাকনা দিয়ে রেখে দিই।
বাঁধাকপি থেকে ভালো করে জলটা নিংড়ে নেব।
মা তুমি ভালো করে নিংড়াও, আর অনেক কিছু মেশাতে হবে না।
আমি ভালো করে নিংড়াচ্ছি।
এই বাঁধাকপির এত পরিমাণ জল না, খুব ভালো করে না বের করলে মোমোটা ভালোভাবে মুড়তে পারবে না, নরম হয়ে যাবে। ভাবা যায় এতটা জল বেরিয়েছে, এই জলটা যদি থেকে যেত তাহলে এতটা নরম হয়ে যেত তো তখন আর মোমোগুলো উঠতোই না। গাজর আর বাঁধাকপির মধ্যে মাপ বুঝে একটু লঙ্কা কুচি দিচ্ছি, খুব সামান্য আদা কোরানো দিচ্ছি, অল্প ধনে পাতা কুচি, অল্প গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এগুলো একটু মাপ করেই দেবেন আপনারা। হাফ চামচ দিচ্ছি গ্রিন চিলি সস। মিক্সি করার পর আমার বানানো মোমো সসটা দেখুন, তবে এতে একটু ফুড কালার মেশালে একটু লাল হয়ে যাবে। এখান থেকে এক চামচ মতো সস নিচ্ছি। এই সসটা পুড়ে দেবেন, তাহলে পুরের একটা আলাদা স্বাদ আসবে। সব কিছু মেখে নেই, আর নুন তো আগে থেকেই দেওয়া ছিল। মোমোর পুরে আর কিছুই দিতে হবে না, এগুলোতেই স্বাদ ভালো আসবে। এটা মেখে কিছু সময় রেখে দিচ্ছি। এবার ময়দা ছোট ছোট লেচি কেটে মোমোগুলো বানাবো। মা তুমি বেলে দেবে গো, বেলতে অনেক সময় লাগবে, অনেকগুলো না।
ঠিক আছে, দেখি পারি কিনা বেলতে।
পারবো, আমি একটা দেখিয়ে দেবো, তুমি করে নেবে।
তাহলে আমি পারব।
আমি হাতে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এমনি ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই রকম করে কাটবেন, চেষ্টা করবেন সবগুলো সমান করে কাটার।
আমাকে তো আমি গোল করবো।
হুম, কেটে দিই দাঁড়া। পুরোপুরি ময়দাতে বেলা হবে, সমান করে একটু গোল করে বেলে নিচ্ছি। মোটামুটি এরকম করেই বেলবেন, এর থেকে খুব বেশি মোটা পাতলা করবেন না, ঠিক এরকমই রাখবেন। দেখো পুরো এরকম মাপের করবে, এর থেকে বড় বা ছোট করবে না, তাহলে দেখতে ভালো লাগবে।
ঠিক আছে, আচ্ছা।
আমি উনুন জ্বালিয়ে জলটা বসিয়ে দিই। একটা পাতিলাই করে জল বসিয়ে দিয়েছি। আমার কাছে মোমো স্টিম করা তেমন কিছু নেই, তাই এর জন্য পাতিলাতে বানাবো। আপনারা এমনি বাড়িতে যেমন করে পুলি পিঠে বানান হাঁড়িতে বা অন্য কিছুতে, সেভাবেই করবেন। এবার মোমোগুলো মুড়ে নিই। পুরটা কি সুন্দর শুকনো শুকনো হয়ে আছে দেখুন। ঠিক এতটাই পুর নেবেন, দিয়ে একটু লম্বা করে রাখবেন, যেহেতু মোমোগুলো একটু লম্বা বানাবো। দিয়ে প্রথমে এরকম মুখটা মুড়ে নেবেন, আর এই যে বাম হাতের বুড়ো আঙুলটা এটা ঠিক পুরের ওপরে রাখবেন, আর এইটাকে একটু উঁচু করে রাখবেন, তাহলে দেখুন এটা ঝটপট পড়ে যাবে। এই যে ভাঁজগুলো, এই হাত দিয়ে ঠেলবেন আর এটা দিয়ে টানবেন, প্রত্যেকটা একইভাবে। আর হাতটা ধীরে ধীরে সরে সরে যাবে।
দেখুন, এটা বানানো কিন্তু একটু সহজ। দিয়ে সবশেষে এরকম মুখটা মুড়ে নেবেন। দেখুন, এইভাবে মোমোগুলো মুড়ে নেব। এইরকম আকার করে চিকেন মোমো বানানো হয়, তবে আমার কাছে এটা সবচেয়ে সহজ মনে হয়েছে, তাই এইরকম বানালাম। মোমো বানানোর হাজারো রকমের আকার আছে, আপনাদের যেটা পছন্দ সেরকম বানাবেন। মোমো দেখলে মনে হয় মোড়া খুব সহজ, কিন্তু একটু কঠিন আছে। আর একবার একটা দেখাই। এই যে প্রথমে মুখটা চেপে নেবেন, দিয়ে এই যে অংশটা এটা কিন্তু উপর দিকেই রাখবেন, তাহলে দেখবেন খাঁজগুলো একা একা পড়ে যাচ্ছে। দিয়ে এই যে পুরটাকে এরকম চাপবেন, দিয়ে দেখুন একটু ময়দা হাত করে নেবেন, নাহলে আঠালো হয়ে যাচ্ছে। দিয়ে শেষের মুখটা এরকম মুড়ে নেবেন। খুব যে পারি তা কিন্তু নয়, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো করতে পারি।
মোমোগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, কি সুন্দর।
তুমি পারবে মা মুড়তে?
না বাবা, আমি পারবো না।
যেটাই মোমো বসাবো সেই থালাটা আগে তেল ব্রাশ করে নিচ্ছি। একটা কলা ডাঁটা নিয়েছি, ওটা দিয়ে করছি। ঢাকনাটা খুলে এখানে বসিয়ে দিই। ভাপটা কেমন উঠছে দেখুন। এবার মোমোগুলো এক এক করে দিয়ে দেব। এরকম ভাব আসবে সুন্দরভাবে, দেখে ঢাকিয়ে দিতে হবে। মোমোগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপালে সুন্দরভাবে হয়ে যায়। তবে আমি মোমো দুবার ভাপাবো। প্রথমবারে দশ মিনিট মতো ভাপিয়ে নামিয়ে নেব, পরে আবার তখন পাঁচ মিনিট ভাপাবো, তাহলে মোমোগুলো আরো সুন্দর হয়। আমি কিভাবে করছি দেখতে থাকুন। ঢাকনাটা খুলে নেই, প্রায় দশ মিনিট হয়ে গেছে। এগুলো অনেকদিন শিখে মোটামুটি মুড়েছি, দেখতে কিন্তু খুব খারাপ হয়নি। একটা একটা করে নামিয়ে নেব। আর মোমোগুলো দেখুন থালাতে লাগেইনি, সুন্দরভাবে উঠে যাচ্ছে। আবার একটু তেল ব্রাশ করে বাকিগুলো দিয়ে দেবো। দোকানে জানেন ঠিক এরকমই করে, প্রথমে আশি শতাংশ করে রেখে দেয়, তারপরে যখনই পরিবেশন করে তখন বাকি কুড়ি শতাংশ করে একদম গরম গরম মোমো পরিবেশন করে। আর মোমো কিন্তু বেশি সময় স্টিমের বাইরে রাখলেই শক্ত হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে দিই। এটাও দশ মিনিট রেখেছিলাম, নামিয়ে নেবো এক এক করে। এইরকম বানিয়ে অনেক সময় রেখে দিতে পারেন। এখন তো প্রচুর শীত পড়েছে, আপনারা এইভাবে সকালে বানিয়ে রাতে আবার পরে পাঁচ মিনিট মতো ভাপিয়ে রাতে একদম গরম গরম খেতে পারবেন। এগুলো আবার ভাপিয়ে নিই। আর সঙ্গে সঙ্গে যদি ভাপান কিছু সময় রেখে তারপরে ভাপাবেন। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
এখন যদি এর উপরে উপরে দিয়ে দেন তাও কিছুই হবে না। আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার গরম গরম মোমো পরিবেশন করব। মোমোগুলো নামিয়ে নিই। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন মোমোগুলো কত ভালো হয়েছে। মা কিন্তু মোমো খেতে একেবারে ভালোবাসে না, মোটামুটি মাঝে মাঝে দোকান থেকে নিয়ে এলে একটা দুটো খায়।
আমি তত খেতে ভালোবাসি।
আজকে খেয়ে দেখো না, ঘরে তো বানিয়েছি।
ঠিক আছে,
আর এর সঙ্গে আমার বানানো সসও দিচ্ছি। এবার চাটনি দিয়ে তোমাকে একটু দেই, দেখো কেমন লাগছে।
খুব তো দারুণ হয়েছে,
আর নরম,
নরমও তো খুব ভালো হয়েছে, সুন্দর টেস্ট হয়েছে গো।
আমি হাত দিয়েছি দেখেই বোঝা যাচ্ছে খুব নরম হয়েছে একটু না। আর চাটনি, চাটনিটা খাও মা,
তুমি খাও, চাটনি তো ব্যাপক হয়েছে,
ভালো ঝাল হয়েছে কেমন?
মাঝারি ঝাল, কি দুর্দান্ত হয়েছে, খুব ভালো,
মাঝে ঝাল কতটা নরম হয়েছে দেখুন, একদম সুন্দর নরম। আর ভেতরের পুরটা দেখাই, এই দেখুন, আর বেশ সুন্দর পাতলা, ভেতরের পুরটাও দেখেছেন একদম ঝরঝরে, সঙ্গে ঝাল ঝাল চাটনি। এই শীতের সময় গরম ভাব ওটা মোমো আর তার সঙ্গে চাটনি। আমিও যে মোমো খুব ভালোবাসি তা কিন্তু নয়, তবে আপনারা অনেকে বলেছিলেন, তবে যারা ভালোবাসেন এইভাবে বানাবেন, দেখবেন খেতে ভালো লাগবে। সসটা আরো বেশি ভালো লাগছে কেন মা?
খুব ভালো লাগছে, একদম মাপে মাপে ঝাল আছে একটু।
হুম, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।